পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে রোগকে কামনা করে থাকে, যে ভগবান আমাকে 8-10টা রোগ দিন, এরকম কি হয়েছে? কিন্তু পৃথিবীতে এমন কোনো ব্যক্তি দেখাতে পারবেন যার রোগ হয়নি? তাহলে সমস্যাটা কোথায়? কেন মানুষের এই সমস্যা হচ্ছে? কেউ তো রোগকে কামনা করছে না, কেউ তো রোগকে ডাকছে না। একটু রোগ হলেই তো মানুষ ভয় পেয়ে যাচ্ছে, অথচ মানুষেরই এত রোগ। পৃথিবীতে এত জীবজন্তু আছে, তাদের দিকে তাকিয়ে দেখুন, তারা তো এত রোগে ভোগে না, এবং সায়েন্স এটা প্রুভ করে দিয়েছে। তো সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে নিজেকে না চেনা, নিজের ভেতরে যে ইন্টেলিজেন্সটা কাজ করছে তাকে না বোঝা। এই যে এত বড় শরীর, এতে এত অঙ্গ প্রত্যঙ্গ আছে, তারা যে কাজ করছে তার দিকে আমরা কতটুকু খেয়াল রাখছি? সেই খেয়াল যদি খুব সহজেই রাখতে হয় তো আমাদেরকে প্রত্যেককেই শরীরচর্চা, যোগচর্চা, সঠিক খাওয়া দাওয়া করতেই হবে, আর তাতেই আমাদের সঠিক শরীর গড়ে ওঠে। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি খুব সহজ আসন এবং অত্যন্ত কার্যকরী, তো যার নাম গোমুখা আসন। তো আমাদের যে হাঁটু আছে, সেই হাঁটুটা যখন একত্রে মিলে যায় তো ঠিক গরুর মুখের মতো দেখতে হয়, তো তাই এর নাম গোমুখা আসন, গরুর মুখ তার মতোই দেখতে আসন। তো চলুন সর্বপ্রথম আমরা গোমুখা আসন আপনাদেরকে দেখিয়ে দিই। ঠিক এইভাবেই যেরকমভাবে বসেছিলেন বসে যাবেন, বসে হাঁটু দুটোকে জাস্ট জমিয়ে দেবেন। হাঁটুর মাথায় হাত রেখে বসে যাবেন 30 সেকেন্ড। আর এই আসনটি ঠিক হাত পেছন দিয়ে আমরা ধরে থাকি, মাথার পেছনে হাত চলে যাবে, বডি সোজা। পা চেঞ্জ করেও করা যায়। তো এই হলো গোমুখা আসন। তো আমার সাথে সাথে যদি আপনারা অভ্যাস করেন তো বুঝতে পারবেন যে কোথায় কোথায় চাপের প্রভাব তৈরি হচ্ছে।
তো এই আসনটা আমরা আমাদের যে ভগবান ছিলেন বাবা লোকনাথ, তাকে সবসময় বসে থাকতে দেখেছি এবং তার ছবি, যত ছবি আছে দেখবেন এই গোমুখ আসনেই কিন্তু বসে থাকেন। তো তিনি কেন বসেছিলেন এবং কি মেসেজ দিয়ে গেছেন আমাদের জন্য, সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। তো ভগবত গীতায় ছটা রিপু আমাদের কন্ট্রোলে রাখার কথা ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য। তো সর্বপ্রথম আছে কাম। তো কামকে কন্ট্রোল করতে গেলে এই গোমুখ আসনে বসাটা অত্যন্ত জরুরি। তাই বাবা লোকনাথকে দেখেছি সবসময় এই আসনেই বসে থাকতে। এছাড়াও সায়েন্স কি বলছে, যেহেতু আমরা এইভাবে বসে আছি, তো তার ফলে আমাদের হিপ এবং নি খুব ক্লোজ হচ্ছে। তো এই হাঁটু এবং আমাদের হিপ জয়েন্টের যে নমনীয় ভাব তৈরি হবে, তো খুব সহজেই আমরা চলাফেরা করতে পারবো, আমাদের চলাফেরা স্বাভাবিক হবে। তার সাথে সাথে যেহেতু আমরা হাতটাকে এইভাবে তুলে পেছন দিয়ে ধরছি, তো কি হচ্ছে, আমাদের শোল্ডার জয়েন্ট সম্পূর্ণভাবে উপর দিকে উঠছে, স্ক্যাপুলা কমপ্লিট রোটেট হচ্ছে, স্ট্রেচ হচ্ছে। তো আমাদের কাঁধ পিঠের ব্যথাও আমরা উপশম পাবো, ব্যথা কম থাকবে। মেরুদণ্ড যেহেতু সোজা আছে, মেরুদণ্ড নমনীয় হবে। তার সাথে সাথে যেহেতু আমরা হাতটাকে উপর দিকে তুলছি, কি হচ্ছে, চেস্ট আপ হচ্ছে, আমাদের যে রিব গেজ আছে ওপেন হচ্ছে, এর ফলে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। আর শ্বাস প্রশ্বাস যদি স্বাভাবিক থাকে তাহলে কি হবে, আমাদের মন শান্ত হবে। মন শান্ত হলে কি হবে, আমাদের যে এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় বড় যে রোগ, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, মানসিক সমস্যা, সেই মানসিক সমস্যার অনেক উন্নতি ঘটবে। বেশিক্ষণ নয়, যদি 30 সেকেন্ড টু 1 মিনিট আমরা এই আসন প্রতিদিন অভ্যাস করি, পা চেঞ্জ করে করে, তো আমরা এই উপকারগুলো প্রতিদিন পাবো। আমাদের শরীরের মধ্যে চেঞ্জেস লক্ষ্য করব, আমাদের বডিতে হরমোনাল ব্যালেন্স ঠিক থাকবে। আর এই হরমোনাল ব্যালেন্স যদি ঠিক থাকে, অনেক কঠিন রোগও আটকে যাবে, মেয়েদের ক্ষেত্রে এবং ছেলেদের ক্ষেত্রেও। তো তাই প্রতিদিন অভ্যাস করুন এই গোমুখা আসন। আর আমার এই প্রচেষ্টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা এখনও ফ্রি ওয়েলনেস গ্রুপে জয়েন করেননি, অবশ্যই আমাকে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হাই লিখে পাঠান এবং জয়েন্ট হন। সেখানে আরও ডিটেলসে এই যোগ, শরীরচর্চা, খাদ্যচর্চা নিয়ে আলোচনা হয়ে থাকে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে কোনো গুরুত্বপূর্ণ যোগা নিয়ে। ধন্যবাদ।